আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ফেব্রুয়ারি চব্বিশ, সৈয়দ ইব্রাহিম আবারও একই করলেন। জামাত শিবিরের সাথে এখন কেমন সম্পর্ক? সৈয়দ ইব্রাহিম কত নিচে নেমেছেন? সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক, বীর মুক্তিযোদ্ধা, এখন তার নামের শেষে বলতে হবে এমপি। তাকে নিয়ে আবারও আলোচনা করার কারণ হচ্ছে, যেহেতু তিনি একসময় জামাত শিবির ঘনিষ্ঠ ছিলেন, জামাত শিবিরের লোকজনও তাকে নিয়ে গর্ববোধ করতেন এবং সাবেক শিবির যারা বিকল্প রাজনৈতিক দল খুঁজতেন তাদের পলিটিক্যাল কেরিয়ারের জন্যে, তারা অনেকেই নিজেদের চিন্তা, দর্শন বা পলিটিক্যাল অবস্থান কাছাকাছি হওয়ার কারণে কল্যাণ পার্টিকে বেছে নিতেন এবং এই কল্যাণ পার্টি সৈয়দ ইব্রাহিম বীর প্রতীকের দল জামাত শিবিরের মাধ্যমে অনেক উপকৃত। বলা হয়ে থাকে জামাত শিবির একসময় ফাইন্যান্স করতো, যদিও তার কোনো প্রমাণ নেই। এটা যদি বাদও দেই, শিবিরের সাবেক অনেক নেতাকে তার দলে বড় পোস্ট পজিশন দিয়ে দলের গতি বা পলিসি মেকিং বা কিছু সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে একটা চমকপ্রদ বা বৈপ্লবিক কিছু করতে পেরেছেন। এমনকি বলা হয়ে থাকে আজকে সৈয়দ ইব্রাহিম যে এমপি হয়েছেন, এর ক্রেডিটও নাকি সাবেক শিবিরের সাবেক শিবিরের নেতারা, বর্তমান কল্যাণ পার্টির নেতারা, তারা আওয়ামী লীগের নেতাদের সাথে গোপন বৈঠক করে, আরাফাত ছিল বা আরও অনেকের সাথে বিভিন্ন হোটেল রেস্টুরেন্টে বৈঠক টৈঠক করে একটা সমঝোতার মাধ্যমে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীককে শেষ পর্যন্ত এমপি বানিয়েছেন। এমনকি তার এমপি বানানো নিয়ে অনেক ঘটনা হয়েছিল, আপনারা জানেন দর্শক। মোটেই সুষ্ঠু নির্বাচন হয়নি। সুষ্ঠু নির্বাচন হলে তাকে জনগণ ভোট দেওয়ার কোনো কারণ দেখি না, তাও আবার কক্সবাজারের জনগণ। সেখানে যিনি আওয়ামী লীগের এমপি ছিলেন তিনি নিজেই দুপুরের দিকে নির্বাচন বর্জন করেছিলেন। তিনি প্রকাশ্যে প্রশাসনকে দায়ী করেছেন যে প্রশাসনের যোগ সাজসে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীককে সিল মেরে কারচুপি করে জেতানো হয়েছে। জনগণ সেটাই মনে করে। যাই হোক, যেভাবেই হোক না কেন, সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক এমপি, তাকে নিয়ে খবর এবার জাপাকে সমর্থন দিয়েছে সৈয়দ ইব্রাহিম। দেখেন, সৈয়দ ইব্রাহিম বিএনপি বলয় থেকে বের হয়ে, এটা তার অধিকার, আওয়ামী বলয়ে গিয়ে নির্বাচন করার পর জনগণ তাকে বেঈমান বা নানান কিছু বলতো। এর মানে তার যতটুকু গ্রহণযোগ্যতা একজন রাজনীতিবিদ হিসেবে ছিল ধুলোয় মিশে গিয়েছে এবং আমরা তো নিশ্চিত যে তার রাজনৈতিক ক্যারিয়ারের শেষ পাঁচ বছর, কারণ এই প্রক্রিয়ায় আওয়ামী লীগ যাদেরকে এমপি বানায় তারা কালের বিবর্তনে হারিয়ে যায়, যেরকম আমরা দেখেছি মাহিবি চৌধুরীকে। এখন সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক যতই পচুক না কেন, তারপরও এমপি হয়েছেন বা একটা দলের প্রধান, কিন্তু জাতীয় পার্টির মতো একটা চরম বিতর্কিত একটা ধান্দাবাজ দল, যারা সকালে এক কথা বলে সন্ধ্যায় আর এক কথা বলে, যাদের সামান্যতম নীতি নৈতিকতা বলতে কিছু নেই, তাদেরকে শেষ পর্যন্ত সমর্থন দিলেন। এর চাইতে আওয়ামী লীগকে সমর্থন দিয়ে আওয়ামী লীগের সাথে থাকাটা হাজারও ভালো ছিল সব দিক থেকে। জাতীয় পার্টিকে সমর্থন দেওয়ার কারণে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক যতটা সমালোচিত হবেন, আরও যতটা ঘৃণিত হবেন, আওয়ামী লীগকে সমর্থন দিয়ে আওয়ামী বলয়ে রাজনীতি করলে অতটা সমালোচিত হতেন না। তো সেই কাজ সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক শেষ পর্যন্ত করলেন। আমরা নিউজটা একটু দেখি, তারপরে কেন করেছেন এর রহস্য খোঁজার চেষ্টা করব। বিএনপির সঙ্গে যুগপৎ আন্দোলন থেকে বের হয়ে প্রথমবারের মতো কক্সবাজার এক আসনে সংসদ সদস্য হয়েছেন কল্যাণ পার্টির চেয়ারম্যান সৈয়দ ইব্রাহিম। দেখেন, প্রথমবার পিতা হওয়ার মতো অনুভূতি তিনি পেয়েছেন, তিনি নিজেই বলেছেন। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত মহিলা আসন নিয়ে শুরু হয়েছে হিসাব নিকাশ। এর মধ্যে স্বতন্ত্র প্রার্থীরা সংরক্ষিত আসন নিয়ে সরকারের সঙ্গে সংসদে জোট গঠন করে আটচল্লিশটি আসনে মহিলা এমপি মনোনয়ন করতে যাচ্ছে আওয়ামী লীগ। এদিকে সংরক্ষিত মহিলা আসনের জন্য জাতীয় পার্টিকে দলীয় সমর্থন জানিয়েছে কল্যাণ পার্টির। এতে করে বাকি দুইটা আসন জাতীয় পার্টির মনোনয়নই দিতে যাচ্ছেন। এর মানে এখন জাতীয় পার্টির সাথে সৈয়দ ইব্রাহিমের প্রেম, এর মানে সামনেও জাতীয় পার্টির সাথে অনেক হিসাব নিকাশ, একই সাথে পথ চলা বা বিরোধী দলীয় গ্রাউন্ডে একই সাথে কাজ করা, বিরোধী দল হিসাবেই রোল প্লে করবেন বোঝা যাচ্ছে। মানে আওয়ামী বলয় নয়, জাতীয় পার্টি বলয় ভিজিবলি থাকবেন সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক। এর কারণটাকে আমি মনে করি এই সিদ্ধান্ত মোটেই তিনি স্বাধীনভাবে নিয়েছেন এটা নয়, এটা সরকারকে, সরকারের প্রেসক্রিপশন, সরকার বলে দিয়েছে। আসলে তার এমপি হওয়া থেকে শুরু করে কোনো কিছুই স্বাভাবিক নয়, সব সরকারের কারসাজিতে বা সরকারের মেকানিজমে হয়েছে। অতএব তিনি যে জাতীয় পার্টিকে সমর্থন দিলেন এই সংরক্ষিত মহিলা আসনের হিসাব নিকাশে, এটা একেবারেই স্পষ্ট, বা আমরা মনে করি যে সরকারের পরিকল্পনা হয়েছে। এমনকি জাতীয় পার্টি বিরোধী দল হয়েছে, বিরোধী দলীয় প্রধান নেতা, বিরোধী দলীয় প্রধান নেতা, বিরোধী দলীয় তিনি কে, জি এম কাদের কিংবা কে কি হবেন কি, এগুলো কি স্বাভাবিক প্রক্রিয়ায় হয়েছে? না, এগুলো সব সরকারের পছন্দ, সরকারের পরিকল্পনা, সব কিছুর নাটাই আওয়ামী লীগের হাতে। অতএব সৈয়দ ইব্রাহিমের সিদ্ধান্ত আওয়ামী জেনারেটেড সিদ্ধান্ত বলে মনে করি। কিন্তু যাই হোক না কেন, দীর্ঘমেয়াদে জাতীয় পার্টির সাথে তিনি চলতে যাচ্ছেন, এটা স্পষ্ট বোঝা যায়। বৃহস্পতিবার এক ফেব্রুয়ারি দলের চেয়ারম্যান ও কক্সবাজার এক আসনের সংসদ সৈয়দ ইব্রাহিম গণমাধ্যমে তথ্য নিশ্চিত করেছেন। সৈয়দ ইব্রাহিম বলেন, আমরা বিরোধী শিবিরের আসনে আছি। ওর বাবারে, আর এখন একজন মাত্র সংসদ সদস্য, ভগ্নাংশের হিসাবে সংরক্ষিত আসনের যে সমর্থন রয়েছে তা জাতীয় পার্টিকে জানিয়েছি। বিরোধী দলীয় আছেন, মানে জাতীয় পার্টি বলয় আছেন। আর গত সাত জানুয়ারি, যাই হোক, অনেক হিসাব নিকাশ করা হয়েছে এখানে। সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক আসলে আরও নিচে নেমেছেন, নীতিনৈতিকতার সামান্য বালাই শেষ পর্যন্ত রাখলেন না। তো দর্শক, এখন আমার আলোচনার বিষয় যে জামাত শিবিরের সাথে একসময় তো খুব চমৎকার সম্পর্ক ছিল, এমনকি যেই সময়ে জামাতের নাম উচ্চারণ করতে কেউ সাহস পেতেন না, সেই সময়ে জামাতের প্রোগ্রামে, বিজয় দিবসের প্রোগ্রামে, বিভিন্ন প্রোগ্রামে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক পার্টিসিপেট করেছেন। যেই সময় জামাতকে কেউ দাওয়াত দিত না, বিএনপি উচ্চারণই করতো না জামাতের নাম, সেই সময়ে সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক তার দলে জামাতের নেতাদের দাওয়াত দিয়ে প্রথম সারির চেয়ারে বসাতেন, বক্তব্য দিতে যেতেন। কখনো শফিকুল ইসলাম মাসুদ, কখনো মাওলানা আব্দুল হালিম তার দলের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিতেন। এর মানে জামাতের সাথে একটা চমৎকার সম্পর্ক ছিল। আমি মনে করি বিএনপি বলয় ছেড়ে আওয়ামী লীগ বলয়ে যাওয়ার কারণে বা যাওয়ার সাথে সাথে জামাতের সাথে সেই দীর্ঘদিনের সম্পর্কের ইতি ঘটেছে। এমনকি আমরা দেখেছি সৈয়দ ইব্রাহিম বীর প্রতীক যখন নির্বাচনে যাওয়ার সিদ্ধান্ত নিলেন, তারপর জামাত শিবিরের লোকজন প্রচণ্ড সমালোচনা করেছেন, প্রচণ্ড সমালোচিত তিনি হয়েছেন। অতএব জামাত শিবিরের সাথে এখন আগের সম্পর্কের ছিটেফোঁটাও নাই। তো এর ফল সৈয়দ ইব্রাহিমকে পেতে হবে। যেহেতু ব্যক্তি সর্বস্ব দল, কিন্তু কিছু লোক কিছু সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করতে তো লাগে, আবার এমপি হয়েছেন, এজন্য সাবেক শিবির তার বেস্ট চয়েস ছিল। কিন্তু সাবেক শিবিরদেরও বা শিবির থেকে পদত্যাগকৃত বা শিবির থেকে নানানভাবে দলছুট, তারাও এখন কল্যাণ পার্টিকে বিকল্প হিসাবে, পছন্দ হিসেবে রাখবে না। কারণ সাবেক শিবির তো এত বোকা না। সাবেক শিবির নিজেদের প্রাসঙ্গিকতা ধরে রাখার চেষ্টা করে এমন কোনো দলে যায়। অতএব সৈয়দ ইব্রাহিম শিবির থেকে ছুটে আসা কিছু লোকজন যে বিভিন্ন দলে আসে, সেই সুযোগও হারালেন আমি মনে করি। এর মানে তার রাজনৈতিক দল, তার রাজনীতির ইতিহাসের শেষ পাঁচ বছর চলছে।